কথা বলেন, যার সাথে কথা বলতেছেন সেই কিন্তু সেই ব্যক্তি যেই ব্যক্তির বিরুদ্ধে কথা বলেছেন, সমালোচনা করেছেন আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, ও মহিলা, আসলে কি তুমি সত্য কথা বলেছ? অবশ্যই আমি সত্য কথা বলেছি, নতবা মক্কার অন্যান্য লোকদেরকে তুমি যাচাই করো, জিজ্ঞাসা করো, অবশ্যই বলে দিবে তোমার ওই যুবকের কথা। আল্লাহর নবী বললেন, ও মহিলা, সেই যুবকের সাথে তোমার জীবনে কোনোদিন সাক্ষাৎ হয় নাই কন্যা, ওই যুবকের সাথে কোনোদিন লেনদেন হয়েছে কন্যা, ও যেই যুবকের বদনাম তুমি শুনেছ, আমি হইলাম সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ জোরে বলেন। মহিলার মন পরিবর্তন হয়ে গেছে, হায় হায়, কথা হইল কি আর বাস্তব পাইলাম কি? সুবহানাল্লাহ কর। ও যুবক, তোমার মতন এমন আদর্শবান ব্যক্তি মক্কা নগরীর মধ্যে দ্বিতীয় কেউ হইতে পারে না। তুমি ইচ্ছা করলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমার মাল সামান নিয়ে যাইতে পারত, তুমি ইচ্ছা করলে বিনিময় নিতে পারত, তুমি বিনিময় নিলা না, ধাক্কা দিয়ে আমাকে আমার মাল সামান নিলা না, আমার সাথে সুন্দর আচরণ করেছো, ভালো ব্যবহার করেছো। সুতরাং লম্পট আবু জাহেলের কথা আমি জীবনে আর কোনোদিন শুনতে রাজি না। ওই যুবক, তুমি যদি সেই ব্যক্তি হয়ে থাকো, তোমার সৎ ব্যবহার পাইয়া আমি আত্মতৃপ্তি পাইলাম, আমি খুশি হইলাম, আনন্দ হইলাম। এই জন্য এই মুহূর্তে আমাকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর সুন্দর আদর্শ দেখা বেঈমানরা কালিমা পড়ে মুসলমান হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে জেলখানায় যাইলে দেখবেন মুসলমান বেশি, চোর ডাকাতের সংখ্যা মুসলমান বেশি, দুর্নীতিবাজ মুসলমান বেশি। কথা কোন ঠিক কিনা? হিন্দুর কাছে কালিমার দাওয়াত দিলে সে বলবে তোমার জাতি তো ভালো না, আমাদের কাছে কেন আইসো? কথা কোন ঠিক কিনা? হিন্দুরা গর্বের সহিত বলে আমাদের নামে কোনো মামলা নাই। কথা কোন ঠিক কিনা? হাজার টাকা লস দিবে, মামলায় যাবে না। আর মুসলমান একটা কথার কারণে লক্ষ লক্ষ টাকা মামলা করে খরচ করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে মহান চরিত্রের অধিকারী পাঠাইলাম। সুতরাং সেই নবীর উম্মত যারা হবে, নবীর আদর্শ তারা পালন করবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একদিন দ্বীনের দাওয়াত নিয়ে ব্যস্ত। একজন সাহাবী যাইয়া বলেন, হুজুর, পেটের ক্ষুধার যন্ত্রণায় আর টিকতে পারতেছি না, পেটের মধ্যে দেখেন, কাপড়টা খুললা দেখাইলেন, হুজুর একটা পাথর বেঁধে রাখছি। আল্লাহর নবী বলেন, ওরে আল্লাহর নবী সাহাবী, তুমি শোনো, তোমার পেটে একটা পাথর বাঁধছো, আর আমার পেট মোবারকের মধ্যে দেখো দুইটা পাথর বাঁধা আছে। সুবহানাল্লাহ।
বলেন। আমরা তো পেটটা বড় করবার লাগি, বাবা রে বাবা, সুদে ঘুষে ভেজাল ভরা, কেমনে শুধু বড় লোক হইব? ওই বেচারা দোতলা বিল্ডিং করছে, আমি কেন করতাম পারি না? 5 লক্ষ টাকা দিয়া ব্যবসা করার দরকার নাই, সুদি লেনদেন লাগাই দিই, পিঁপড়ার মতন বাড়বো, পিঁপড়ার মতন বাড়বো। সুদ খাওয়ান হালাল না হারাম? জোরে কোন, সুদ খাওয়ান হালাল না হারাম? ঘুষ খাওয়ান হালাল না হারাম? এই জগতে ওলি আউলিয়া গাউস কুতুব যারা হয়েছে, সুদ বর্জন করে হালাল খাইয়া আল্লাহর ওলি হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? চুরি করা হালাল না হারাম? ওজনে কম দেওয়া হালাল না হারাম? আল্লাহর নবী জীবনে কোনোদিন ওজনে কম দেন নাই। আল্লাহর ওলি গাউসে পাক শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির ইতিহাস আপনারা জানুন। উনার আব্বা একটা ফলের মাপের জন্য 12 বছর বিনা বেতনে চাকরি করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই আর বাবা এবং মা হালাল খাদ্য খাওয়ার কারণেই এই বংশের মধ্যে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতির মতন আল্লাহর ওলি, এরকম ভাবে শাহ আব্দুল কাদের জিলানীর মতন আল্লাহর ওলি হয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমরা যদি সত্যিকার আল্লাহর ওলি হইতে চাই, নবীর আশেক হইতে চাই, নবীর বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। নবী যেটাকে হারাম বলেছেন বর্জন করতে হবে, হালাল যেটা করার কথা বলেছেন সেই কাজ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম ইমানের জন্য, ইসলামের জন্য বহু কষ্ট করেছেন। আমরা কি কষ্ট করি? এখন শীত করে, শীত লাগে, কষ্ট হবে, এই জন্য উজু করে নামাজে যাই না। আর আল্লাহর নবীর সাহাবীরা এক দেশ থেকে আরেক দেশ ইসলামের দাওয়াত নিয়ে গেছেন, পেটের মধ্যে পাথর বেঁধেছেন, নিজের শরীর থেকে রক্ত ঝরাইছেন ইসলামের জন্য, ইমানের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী একদিন রক্ত রওনা হলেন, যায় দেখেন একজন সাহাবী যার নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে আছে। আবু বকর গেলেন, তার অবস্থা দেখে কিছু জিজ্ঞাসা করলেন না। উমর গেলেন, অবস্থা দেখে কিছু জিজ্ঞাসা করলেন না। আলী গেলেন, কিছু জিজ্ঞাসা করলেন না। ওসমান গেলেন, কিছুই জিজ্ঞাসা করলেন না। অবশেষে রাহমাতুল্লিল আলামিন গেলেন, যায়া দেখিয়া বুঝতে পারলেন আবু হুরাইরা পেটে ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা চলো আমি নবীর সাথে চলো। আবু হুরায়রাকে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাতের মধ্যে দইয়া বাড়িতে নিলেন। যায়া বিবিকে জিজ্ঞেস করলেন, বিবি রে, খাবারের মতো ঘরে কোনো কিছু আছে কিনা? বিবি বলেন, প্রাণের স্বামী, শুধু এক গ্লাস দুধ আছে, এছাড়া আর কিছু ঘরের মধ্যে নাই। আল্লাহর নবী বলেন, বিবি তাড়াতাড়ি করে দুধটা গরম করো, আমার আসহাবে সুফফার 70 থেকে 100 জন সাহাবী তারা অনাহারে পড়ে আছে, তাদেরকে আজকে দাওয়াত করে আমি দুধ পান করাবো। আল্লাহর নবীর বিবি এক গ্লাস দুধ গরম করতেছিলেন। আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, আসহাবে সুফফার 70 থেকে 100 জন লোক আছে, তাদেরকে দুধ পান করাইবার জন্য দাওয়াত করে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কয়, এক গ্লাস দুধ তো আমার জন্য যথেষ্ট না। আল্লাহর নবী বলেন 70 জনকে দাওয়াত দেওয়ার জন্য। এই প্রশ্ন মনের মধ্যে জাগে, আবার এই বিশ্বাসও আছে আল্লাহর নবী বিশ্ব নবীর তার হাত মুবারকের বরকতে আমার আল্লাহ তাআলা এক গ্লাস দুধের মধ্যে বরকত দিতে পারে। পারেন কি পারেন না? আমার ভাইয়েরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 70 থেকে 100 জন সাহাবায়ে কেরামকে দাওয়াত করে আনলেন। ও সাহাবীরা শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী তোমাদেরকে দাওয়াত করেছেন, দুধ পান করাইবে। সাহাবায়ে কেরাম আসলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই দুধের মধ্যে পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিনহু। এই দোয়া পড়ে আবু হুরায়রা আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা তুমি তাদেরকে দুধ পান করাও। আবু হুরায়রা বলেন, আমি আল্লাহর কসম করে বলি, 70 জন সাহাবীকে তৃপ্তি সহকারে দুধ পান করাইলাম, আমি নিজেও পান করলাম, নবীজিও দুধ পান করেছেন, নবীর পরিবারের সদস্যরাও দুধ পান করেছেন। আল্লাহর কসম করে বলি, প্রথমে যেই পরিমাণ দুধ ছিল অবশেষে সেই পরিমাণ দুধ রয়েছে। সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইছ, ক্ষুধার যাতনায় তুমি পেটে পাথর বেঁধেছ।
নিজে না খেয়ে তুমি অন্যকে খাওয়াইয়েছ, ক্ষুধার যাতনায় তুমি পেটে পাথর বেঁধেছ। ওরা যে বলে তোমায় পাগল, তুমি তো মদিনারি বুলবুল। বলুন, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনিতে করিনি ভুল। সুবহানাল্লাহ করে বলেন। আমার ভাইরা, বিসমিল্লাহর মধ্যে বরকত আছে না নাই? আজকে মুসলমানের ঘরে বিসমিল্লাহ নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতেরা শোনো, যখন তুমি ঘর থেকে বের হও তুমি বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ওই আমার উম্মত, আমি নবীর সুন্নাত, এই দোয়া পড়ে যদি তুমি ঘর থেকে বের হইতে পারো, আমার আল্লাহ তোমাকে সহি সালামতে আবার পুনরায় ঘরে ফিরাইয়া দিবে। আজকে মুসলমান সেই বিসমিল্লাহ পড়ে না, ঘরের চৌকাঠের মধ্যে সালাম করে, সালাম আসেনি? কথা বলেন, আছে না নাই? আকীদা বিশ্বাস অনেকের হলো, এই দরজা দিয়া বাবা গেল, এই দরজা দিয়া মা গেল, চৌকাঠে যদি আমাকে সুদৃষ্টি দেয় আবার ফিরতে পারি, সুদৃষ্টি না পাইলে ঘরে ফিরতে পারবো না। এটা কোনোদিন মুসলমানের আকীদা হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অনেক বদরসুম আগে ছিল দেশে, নাঙ্গল জোয়ালকে বাদ দিছে আগে। কথা বলেন ঠিক কিনা? খালি কলসি দেখে বের হইলে যাত্রা, লাশ দেখলে, মুর্দার দেখা যাইলে যাত্রা হইতো না। এমন কিছু আকীদা মানুষের আগে ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? এইগুলো আলহামদুলিল্লাহ এখন বাদ হয়ে গেছে। ও আমার ভাই, তাই আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার মহিলারা শোনো, তুমি যখন ঘরের মধ্যে রান্না বসাও, বিসমিল্লাহর দ্বারা রান্না বসাও। আগুন যখন তুমি জ্বালাও, বিসমিল্লাহর দ্বারা আগুন জ্বালাও। এই বিসমিল্লাহর দ্বারা আগুন জ্বালাইলে যতগুলো খাবার তৈরি হবে, এই খাবার যারা খাবে সকলে আশিক রাসূল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এ আমার মহিলারা শোনো, যদি তুমি বিসমিল্লাহর দ্বারা এই পৃথিবীর সকল ভালো কাজ করতে পারো, আল্লাহর নবী বলেছেন বিসমিল্লাহর মধ্যে 19টি অক্ষর আছে, জাহান্নামের বড় বড় ফেরেশতার সংখ্যা হলো 19 জন। 19 জন ফেরেশতার হাত থেকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, সব কাজ তুমি বিসমিল্লাহর দ্বারা আরম্ভ করবা, বিসমিল্লাহর দ্বারা কাজ আরম্ভ করলে বরকত হয়। আল্লাহর নবী বলেন, মহিলারা শোনো, তোমার ঘরের স্বামীর ঘরটাকে তুমি প্রত্যেকদিন সকালবেলা ঝাড়ু দাও। গ্রাম অঞ্চলের মহিলারা বলে বাই ঘর ঝাড়ু দেয়, কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, দুনিয়ার মহিলারা শোনো, তুমি তোমার স্বামীর ঘরটাকে যদি ঝাড়ু দাও, আর ঝাড়ু দিবার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, মাঝে মাঝে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার স্বামীর ঘর ঝাড়ু দিলা, তোমার স্বামীর উঠান ঝাড়ু দিলা, খানায় কাবা ঝাড়ু দিলে যেই সওয়াব, তোমার আমলনামায় সেই সওয়াব লেখা হবে। আরো জোরে বলেন। অনেক মুসলমান খাবার আগে বিসমিল্লাহ পড়ে না, ভুলে যায়। কথা কন, আছে না নাই? খাবারের পরে পেটের মধ্যে থুতু দিয়ে কয়, বস, বস। আছে না নাই? আরে নবীর সুন্নত কি করো কি মুসলমান? আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতেরা শোনো, খাবারের আগে তুমি বিসমিল্লাহ পড়ো, খাবারের শেষে তুমি আলহামদুলিল্লাহ পড়ো, সুবহানাল্লাহ। এক ইহুদির মেয়ে সব কাজের আগে বিসমিল্লাহ পড়ে, বাবা তাই এটা ভালো লাগে না, মার কাছেও এটা ভালো লাগে না, বারবার নিষেধ করেছে মেয়েকে, মেয়ে কোনোদিন বিসমিল্লাহ আর পড়বা না, বিসমিল্লাহ আমার কাছে ভালো লাগে না। মেয়েটা বলল, বাবা, আখেরি জমানার নবীর কথা হলো বিসমিল্লাহর দ্বারা কাজ করলে কাজের মধ্যে বরকত হয়, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। ওই মেয়েটা ঘর যখন ঝাড়ু দেয় বলে বিসমিল্লাহ, যখন খাবার তৈরি করে বিসমিল্লাহ, মাছ রান্না করে তখন বলে বিসমিল্লাহ। বাবা একদিন সিদ্ধান্ত নিল, মেয়েটাকে এমন বিপদে ফেলাইবে যাতে জীবনে কোনোদিন বিসমিল্লাহর নাম না নেয়। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। অনেক মা বাবা আছে, ছেলে চায় দাড়ি রাখার জন্য, কয় না বাবা, এই বয়সে দাড়ি রাখলে বিয়া করান যাইতো না। আছে নি এমন? ও মুসলমান, নবীর মহব্বত তোমার ভিতরে কোথায় আছে? ছেলে চায় নামাজ পড়ার জন্য, বাপ কয়, এই বয়সে নামাজ পড়ান লাগবে না, আমি তো পড়ি না। কথা কন, আছে না নাই? ছেলে চায় মাথার মধ্যে টুপি দেওয়ার জন্য, বাবা কয়, আমি তো মাথায় টুপি দেই না, তুই টুপি দিলে মাথায় লজ্জা লাগে। বোঝা গেল নবীর মহব্বত তার অন্তরে নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাই, সেই মেয়েটাকে এরকম ভাবে নির্যাতন করেছেন, বহুত কটু কথা বহু করেছেন। অবশেষে বাবা একদিন ষড়যন্ত্রের জাল ছড়াইল। একদিন বিকালবেলা এসে বলল, মেয়ে, তোমার হাতে আমি আংটিটা দেই, এই আংটিটা তুমি যত্ন করে রেখে রাখো, আগামীকাল অফিসে যাইবার আগে আবার আমার হাতে পৌঁছায়া দিবা। ইহুদির উদ্দেশ্য ভালা না, তার উদ্দেশ্য হলো মেয়েটা যেখানেই আংটি রাখবে ওখান থেকে চুরি করে নিয়ে নিজের আংটি নিজে নদীর মধ্যে ফেলে দিবে। নাউজুবিল্লাহ জোরে কন। বলুন, আমার আল্লাহ নদী থেকে আংটি আবার ঘরে ফিরে দিতে পারেন কি পারেন না? আরো জোরে কন, পারেন কি পারেন না? আল্লাহর কুদরত বোঝা যায় না। মেয়েটার হাতে যখন আংটিটা দিল, মেয়েটা পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে পাতিলের মধ্যে আংটি রেখে দিলেন। বাবা ভালো করে খেয়াল করে দেখেছেন, গভীর রজনী যখন হয়ে গেল, মেয়েটা ঘুমিয়ে গেছে। ওই পাষণ্ড ইহুদি নিজের আংটি নিজে চুরি করে নিয়ে তিতাস নদীর মধ্যে ফেলে দিয়েছেন। নাউজুবিল্লাহ।
মেয়ে বাবার উদ্দেশ্য হলো এই আংটি আর ঘরে ফিরবে না। বলুন, আমার আল্লাহ পারেন কি পারেন না? قادر قدرت داری، هر چه خواهی کنی، مرده را هم جان بخشی، زنده را بی‌جا کنی، بی پدر فرزند پیدا او کند، طفل را در مهد گویا او کند. آه که را اره بر سر می‌کشد، بی‌گری را تاج بر سر می‌نهد. সুবহানাল্লাহ। আমার আল্লাহর এমন ক্ষমতা আছে, জীবিতকে লাশ বানিয়ে দিতে পারে। আমার আল্লাহর এমন ক্ষমতা আছে, মৃত একটা ডিম থেকে জিতা বাচ্চা সৃষ্টি করতে পারেন। কথা কন, পারেন কি পারেন না? আমার আল্লাহর এমন ক্ষমতা আছে, বাপ ছাড়া সন্তান দিতে পারে। আমার আল্লাহর এমন ক্ষমতা আছে, কুলের শিশু বাচ্চাকে দিয়েও কথা বলাইতে পারেন। কথা বলেন, পারেন কি পারেন না? আল্লাহর কুদরত বোঝা যায় না। ইহুদি ব্যক্তি আংটি নদীর মধ্যে ফেলে দিয়ে আনন্দের সহিত রাত্রটা কাটাইল। আগামী দিন মেয়েটাকে বড় ধিক্কার দিবে, তিরস্কার করবে, কিন্তু আমার আল্লাহ আছে মেয়ের পক্ষে। জোরে কন, ঠিক কিনা? আমার আল্লাহ একটা মাছকে বলেছে, ও নদীর মাছ, আর দেরি করবা না, তাড়াতাড়ি করে এই আংটি খেয়ে তুমি দূরে যাইবা না, ইহুদি বাড়ির আশেপাশেই তুমি ঘোরাফেরা করো, নদীর পাড়ে, নদীর তীরে ওই মাছটি ঘোরাফেরা করতেছে। এই এলাকার জেলেদেরকে আল্লাহ ইঙ্গিত দিয়ে দিল, আজকে অন্যদিকে জাল ছড়াইবা না, ইহুদির বাড়ির গাডার মধ্যে বড় বড় মাছ দেখা যায়। সুবহানাল্লাহ। ওই জেলেরা জাল ছড়াইল, ওই জালের মধ্যে মাছ উঠেছে। বাজারের মধ্যে জেলেরা উঠাইলেন মাছ বিক্রি করার জন্য। রাত্র যখন পোহাইল, ইহুদি বাজারের মধ্যে গেলেন, যাইয়া দেখলেন কি চমৎকার মাছ। আখাউড়া বাজারে এমন সুন্দর মাছ জীবনে কোনোদিন দেখে নাই। কথা কন, ঠিক কিনা? গরম টাকা পকেটে, নরম টাকা না, গরম টাকা দিয়া উপযুক্ত মূল্য দিয়া মাছ খরিদ করে আনন্দের সহিত বাড়িতে ফিরে মেয়েকে ডাক দিয়ে বলেন, মেয়ে, তাড়াতাড়ি করে মাছটাকে কাটো, রান্না করো, ভুনা করো, আমি গোসল করার জন্য যাইতে আছি। গোসলের শেষে আমি এই মাছ দিয়ে খাবার খাইয়া আমি অফিসের মধ্যে যাব। ইহুদি গেল গোসল করার জন্য। মেয়েটা মাছের গলা কাটলেন কার নামে? জোরে কন না, কার নামে? আরো জোরে বলেন, কার নামে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওই মেয়েটা যখন মাছের গলা কাটলেন, সঙ্গে সঙ্গে মাছের পেটের ভিতর থেকে বাবার আংটি বের হয়ে এসেছেন। সুবহানাল্লাহ।
মেয়ে আশ্চর্য হয়ে বলতে লাগলো, এই আংটিটা তো বাবার আংটির মতো দেখা যায়, আমি কি একটা বোনাস পাইলাম কিনা দেখা দরকার। পাতিলের মধ্যে হাত দিয়া দেখি পাতিলের মধ্যে কোনো আংটি নাই। মেয়েটা কয়, নিশ্চয়ই একটা ঘটনা ঘটেছে, কথা বলেন ঠিক কিনা? মেয়েটা আবার আংটিটাকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে ওই পাতিলের মধ্যে রেখে দিলেন। বাবা গোসল করে এসে বলল, মেয়ে, তাড়াতাড়ি করে আমাকে খাবার দাও, অফিসের সময় হয়ে গেছে। মেয়েটাও আনন্দ, মেয়ের অন্তরের মধ্যেও খুশি, বাবার অন্তরেও খুশি। মেয়ে আংটি পায়া খুশি, আর বাবা আংটি ফালাইয়া খুশি। কথা কন ঠিক কিনা? খাওয়া দাওয়ার শেষে বলল, মেয়ে, গতকাল যে বিকালবেলা আংটি তোমার হাতে দিয়েছিলাম, আংটিটা কোথায়? তাড়াতাড়ি করে দাও। মেয়েটা বাবার সামনে বিসমিল্লাহ পড়ে পাতিলের মধ্যে হাত ঢুকাই দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিসমিল্লাহ পড়ে আংটি হাতে নিয়া বাবার হাতে উঠাই দিলেন। আল্লাহু আকবার বলে। বাবা আশ্চর্য হয়ে বলতে লাগলো, মেয়ে, কোথায় থেকে তুমি আংটি পাইলা? মেয়েটা বলল, বাবা, তোমার সামনেই তো পাতিলের ভিতর থেকে আংটিটা বের করলাম। আমি লাত উজ্জার কসম করে বলি, এই আংটি তো আমি চুরি করে নদীর মধ্যে ফেলে দিয়েছিলাম, কেমন করে পাত্রের মধ্যে আংটি আসলো আমি জানতে চাই। মেয়েটা বলল, বাবা, সকালবেলা যে মাছ খরিদ করে এনেছিলে, ওই মাছের গলা যখন আমি বিসমিল্লাহ পড়ে কাটলাম, ওই মাছের পেটের ভিতর থেকে তোমার আংটি বের হয়ে এসেছে। ওই বাবা লজ্জিত হয়ে বলতে লাগলো, মেয়ে, আমি লজ্জা পাইলাম, লজ্জিত হইলাম, জীবনে আর কোনোদিন বিসমিল্লাহর বিরুদ্ধে কথা বলবো না, নবীর আদর্শের বিরুদ্ধে কোনোদিন কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ, তবু নামে কাজ শুরু করি আল্লাহ। বলেন, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ, তবু নামে কাজ শুরু করি আল্লাহ। খানা খাওয়ার আগে বলো বিসমিল্লাহ, লেখাপড়ার আগে বলো বিসমিল্লাহ, সারাদিন সব কাজে বিসমিল্লাহ, তবু নামে কাজ শুরু করি আল্লাহ। সুবহানাল্লাহ কন। এই জন্য উম্মতের নবীর আদর্শ হলো সব ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়া। যারা ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়বে, নবীজি বলেন, দুনিয়ার মধ্যে তো বরকত হবে নয়, জাহান্নামের বড় বড় 19 জন ফেরেশতার হাত থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ কন। আজকে বাংলাদেশে এমন নাস্তিক বের হয়ে গেছে, বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলে, সুন্নতের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা?
মনে রাখতে হবে, এই দুনিয়ার ক্ষমতা বেশি দিন থাকবে না। নবীর বিরুদ্ধে কথা বললে হাশরের ময়দানে নবীর সুপারিশের কোনো আশা করা, কথা বলেন, আশা করা যাবে না। নবীর হাত মুবারকের দ্বারা হাউজে কাউসারের পানি কোনো আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহর নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলু।